হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজ অপরপক্ষ, তো সে কারণে আমরা মামার বাড়ি এসেছি। তো ভাবছি চলো একটা গেমস খেলা যাক আর তোমাদের সাথে তা শেয়ার করা যাক। তাই বসে পড়ছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকের গেমসটা কোনো হার জিত থাকবে না, জাস্ট এমনিতে মজা হিসেবে আমরা খেলছি। তো তোমরা ফুল ভিডিও দেখো একদম স্কিপ না করে। আর যদি এরকম নতুন নতুন মজার ভিডিও পেতে চাও তাহলে তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
সাবস্ক্রাইব।
শেয়ার করো।
তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। ও হ্যাঁ, এখানে first round, second round, third round and fourth round হবে। তো দেখতে থাকো ভিডিওটি। এখানে আমি বলে দিয়েছি ফার্স্ট রাউন্ড হবে। তো ফার্স্ট রাউন্ডে হচ্ছে who knows me better, second round guess the word, third round general question, fourth round guess the food. তো চলো ফার্স্ট রাউন্ডে আসা যাক। ফার্স্ট রাউন্ড হলো who knows me better. তো তোমাদের দুইজনের মধ্যে আমি আমি একটা কোয়েশ্চেন করবো, একটা একটা করে মোট ছয়টা প্রশ্ন করব। তো আমার কোয়েশ্চেনগুলোর আনসার তোমাদেরকে দিতে হবে, যে জানবে সেভাবে হাত তুলবে, তো সে আনসারটা দিবে। ওকে, শুরু করছি তাহলে। তোমরা রেডি? রেডি। প্রথম কোয়েশ্চেন আমার হলো, আমার প্রিয় ফাস্টফুড কি? কে বলতে পারবে আমার প্রিয় fast food?
Burger.
No guys.
আমি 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 fuchka.
Okay, my god, একদম একদম রাইট আনসার দিয়েছে। এখানে কোনো পয়েন্ট নেই গাইস, জাস্ট আমরা একটু এনজয় করছি এতটুকুই। তো চলো টু নাম্বার কোয়েশ্চেনে আসা যাক। আমি পাহাড় না সমুদ্র ভালোবাসি? বলো।
সমুদ্র।
নো। আর বাকিটা তো বুঝিয়ে নিয়েছো তোমরা যখন আমি সমুদ্র না বলে দিয়েছি অলরেডি।
চলো কমেন্টে।
কনফিডেন্সলি ভুল উত্তর।
ওভার কনফিডেন্স ভালো না। আচ্ছা, এবার আমার তৃতীয় কোয়েশ্চেনে আসা যাক। আমার তৃতীয় কোয়েশ্চেন হলো, আমি মুভি না রিলস দেখতে ভালোবাসি?
মুভি।
রিলস।
আরে ভাই, সব ভুল উত্তর দিচ্ছে, কেমন ভাই হলে তুমি আমার, যে আমার সম্পর্কে জানো না। তারপরের প্রশ্ন হলো, আমার মধ্যে হাইড অ্যান্ড ট্যালেন্ট কি? তোমরা কি মনে করো আমার মধ্যে কি হাইড অ্যান্ড ট্যালেন্ট আছে?
ড্রয়িং।
ওকে, এটা তোমাদের ইচ্ছার উপর নির্ভর করবে, এটা কোনো কোয়েশ্চেন না। তোমার কি মনে হয় আমার মধ্যে কি ট্যালেন্ট আছে?
তোমার কি?
ড্রয়িং।
সেম ড্রয়িং, দুজনে ড্রয়িং।
হ্যাঁ।
ওকে,
কপি।
কপি করছো। আচ্ছা ঠিক আছে, এবার চলো পঞ্চম ফাইভ নাম্বার কোয়েশ্চেনে। তো আমার জুতার সাইজ কত?
এটা আমি তুমি বলো।
কেন তোমরা জানার কথা রে ভাই।
চল্লিশ,
হ্যাঁ ইয়েস, আচ্ছা ঠিক আছে চলো।
আমি নিজেরটাও জানি না।
তারপরে ছয় নাম্বার কোয়েশ্চেন হলো আমার ইউটিউব জার্নি কত সালে শুরু হয়েছে?
দু হাজার চব্বিশ
তেইশ।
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 ও হ্যাঁ, ও তেইশে।
গাইস এটা তোমাদের জন্য রইল কোয়েশ্চেনটা। তো চলো এবার যাওয়া যাক, এবার সেকেন্ড রাউন্ড। এবার সেকেন্ড রাউন্ড, আর সেকেন্ড রাউন্ডের নাম হলো গেস the word. আমি তোমাদেরকে একটা কানে কানে ওয়ার্ড বলবো, একজন একজনকে একজন আরেকজনকে অভিনয় করে বুঝিয়ে দিতে হবে যে সেটা কি। একদম ইজি, কোনো আমি কঠিন রাখিনি, আমি কঠিন রাখিনি। তোমাদের কানে কানে আমি বলবো একটা ওয়ার্ড, একজন আরেকজনকে বলে দিবে অভিনয় করে যে সেটা আমি কি বলেছি। ওকে, ফার্স্টে কে আসতে চাও?
আমি যাব, আমি অ্যাক্টিং ফ্যাক্টিং পারি না।
লেডিস ফার্স্ট। ওকে,
আসো।
বসে বসে দাঁড়ালে তো ক্যামেরায় দেখা যাবে না।
হ্যাঁ বসে বসে ওকে বুঝিয়ে দাও।
হ্যাঁ বলো।
হ্যাঁ বসে বসে বুঝিয়ে দাও ওকে,
আচ্ছা দেখ,
হ্যাঁ আমি দেখতেছি কেমন। মা দুর্গা,
ভালো করে শোনো, দেখা যাক পারে কিনা।
দুর্গা পূজা, দুর্গা পূজা, মা দুর্গা।
হ্যাঁ হ্যাঁ
এবার নেক্সট
আচ্ছা
চলো আসো।
হ্যাঁ
লিখা সরস্বতী।
না ও কিছু বোঝাতে যাচ্ছে, আমি হেল্প করবো না গাইস, যেহেতু তোমাদের মধ্যে হচ্ছে।
লিখা কি? লেখাপড়া, লেখাপড়া।
হ্যাঁ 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 তারপরটা
এখন
তারপর
বুঝো, তারপরটা বুঝে নাও।
আচ্ছা, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আমি তো বুঝালাম এটা হয়ে গেছে কি
তালি হয়ে যাক ভাই একটা। চলো এবার তোমার
হ্যাঁ,
হনুমান। ইয়া কি
চোখের ড্রপ না, কাজল, আইলাইনার,
তুমি কি বলছিলে?
ভুল হয়ে গেছে।
আবার কি জিনিস আমি জানি না
আইশ্যাডো, ভ্রু প্লাক,
কাছে যাচ্ছ, কাছে যাচ্ছ, ভালো করে বোঝার চেষ্টা করো তোমাকে চোখ দিয়ে কি বোঝাচ্ছে। ভালো না না ভালো করে বুঝো কি দেখাচ্ছে।
lens, eyeshadow,
ওটা কি, ওটা কি, কি কি করতেছে ও?
কি করতেছি।
makeup,
হ্যাঁ হ্যাঁ তো কি মেকআপ?
eye makeup.
আমি অলরেডি হেল্প করে দিলাম।
নুপুর,
আরে কিসে নুপুর এটা?
পায়ের নুপুর,
হ্যাঁ তারপর তারপর
পায়ের নুপুর, হাতে হাতে চুড়ি।
হ্যাঁ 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 হাতে।
ইজি, আমাকে বেশি কঠিন দিও না।
হ্যাঁ, পারা যাবে না।
আই মেকআপ এটা কি? আরে অনেক ইজি। ওয়েট আপ, হ্যাঁ ঠিক আছে,
হারমোনিয়াম
তো এভাবে শেষ শেষ হচ্ছে আমাদের second round.
let's go finally.
দুজনে পেরেছো গাইস, দুজনে পেরেছে। এবার হলো থার্ড রাউন্ড, যে পারবে সে হাত তুলবে। ওকে, এটা হলো জেনারেল কোয়েশ্চেন।
Okay,
এক বছরে কত সপ্তাহ? কত?
চুয়ান্ন, আটান্ন,
লেখাপড়া করে না। তারপর
বায়ান্ন।
রাইট,
ফার্স্টে চুয়ান্ন, তারপর আটান্ন, তারপর বায়ান্ন, পঞ্চাশের মধ্যে চলে যান।
যে কোনো একটা হলে হবে।
যে কোনো একটা নিজে নো নো নেই, ও নিজে নিজে অপশন করে দিচ্ছে এবং নিজে নিজে সিলেক্ট করছে ওখান থেকে।
এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে নাই তো।
আচ্ছা ঠিক আছে, সেকেন্ড কোয়েশ্চেন হলো বিশ্ব শ্রমিক দিবস কখন?
পহেলাই মে,
বড় করে বলো।
পহেলাই মে, পহেলা মে বলে
হুম,
হুম, পহেলা, পহেলা নাকি একে একে মে মনে বলে,
নাকি একই মে বলে? পহেলাই মে, একই মে বলে মনে হয়।
একই মেয়ে, আমি নিজে
পহেলা বৈশাখ না বলে।
কমেন্টে জানাও।
একই মেয়ে।
আরাম
Six hours later.
ছি গাইস, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে আমরা লেখাপড়া করে এই এই ডট ডট ডট। তো চলো পরের তিন নাম্বার কোয়েশ্চেনে আসা যাক। আর এটি হলো ছন্দের কবি কে?
কি
ইয়া জসিম,
দন্ত স
আহ সত্যেন্দ্রনাথ দত্ত।
সতে হুম। চার নাম্বার, জাতীয় গাছ।
আম গাছ।
দাবা খেলায়, নেক্সট কোয়েশ্চেন, দাবা খেলায় কয়টি ঘর হয়?
বত্রিশটি,
দাবা খেলে না তাই জন্য।
একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি,
তিনটি, পাঁচটি, ছয়টি,
ছয়টি,
দশটি, বিশটি, তিরিশটি।
দশটি। আরে তুমি বলো, তুমি বলো, এর কথা বাদ, ইগনোর করো। কতটি?
আমি কেন কেউ দিও দেওয়া।
তিরিশ,
পঁচিশটি,
দাবা খেলা খেলো কিন্তু দাবা খেলার ঘর জানো না।
ছাব্বিশ, সাতাইশ,
এক লক্ষ।
আমি বলছি আমি বলছি চৌষট্টিটি।
আঠাইশ।
ও বত্রিশ ইন্টু টু হলে
আমি ষাট বলতে চাইছিলাম, চারটা একটু কম।
নেক্সট যে কোয়েশ্চেন, ওটা দুজনে পারবে আমি জানি, খুব একটা ইজি কোয়েশ্চেন। আর এটা হলো এক সপ্তাহে কয়দিন?
জানি না, আমি
এই, এক সপ্তাহে কয়দিন?
ভুলে গেছি। তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, আট দিন।
এবার তোমরাই ধরে নাও এক সপ্তাহে কয়দিন, তুমি বলো।
এক সপ্তাহে এগারো দিন।
এটা খেলাই নেই, খেলাই নেই।
ঠিক আছে, C R seven, C R seven,
ইয়ে আজকে থেকে আমরা রিভিল করছি, আজকে থেকে এক সপ্তাহে কতদিন হবে?
C R seven দিন। কমেন্টে জানাও কি বলছি আমি।
কমেন্টে জানিয়ে দাও এক সপ্তাহে কয়দিন। আচ্ছা ঠিক আছে, এবার fourth round, guess the food. Okay, তো যে পারবে সে বলবে।
ওকে
ক্লু, আমি তোমাদেরকে ক্লু দিব, তোমাদেরকে বল,
ফুডি
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
আরে শুনো ভাই, আমি তোমাদেরকে ক্লু দিব, বলতে হবে এটা কি ফল। ওকে, ফার্স্ট, একটু টক হয় খেতে এবং ব্রাউন টাইপসের শেড হয়, এটা দেখতে ব্রাউন, বিচি থাকে, বিচি থাকে, খুব টক, খুব টক হয়, বিচি চকলেট কালার, বিচিটা ডার্ক চকলেটের মতো কালার, রাইট।
লটকন, তেঁতুল,
আবার নাম্বার টু, দেখতে লাল হয় এবং সাদাও হয়, মিষ্টি হয়, লালও হয় সাদা হয়, ওখানে ছোট ছোট কালো জিরার মতো দানা থাকে,
তরমুজ, তরমুজ,
ড্রাগন,
ড্রাগন।
ড্রাগন,
আহা,
তিন নাম্বার কোয়েশ্চেন, গোপালের সব থেকে প্রিয় খাবার?
মাখন, মাখন, মাখন কোশ্চেন,
পায়েস। আচ্ছা মাখা
মা, হ্যাঁ।
মাখন আনসার।
এবার দুধ আর ভাত দিয়ে করা হয়, দুধ আর ভাত, হ্যাঁ রাইট।
পায়েস।
এবার এবার শীতকালে, শীতকালে সব থেকে প্রিয় খাবার, সব থেকে ট্রেন্ডিং পিঠা, রাইট।
ছোটখাটো প্রশ্ন আমাদের জন্য। ভাবা পিঠা। ও
এবার হলো পরের কোয়েশ্চেন, আলু ভর্তা আর টক জল দিয়ে খাই, আলু ভর্তা আর টক জল,
পিঠা পিঠা
আহ ফুচকা।
একদম easy.
এটা কি ছিল? আলু ভর্তা।
Food food guess the food challenge.
Okay,
Okay, চলো এইভাবে আমাদের শেষ হচ্ছে first round, second and third and fourth round.
four,
তো যেহেতু এখানে কোনো হার জিত নেই, কোনো পয়েন্ট নেই, আমার কাছে দুজনেই উইনার।
let's go.
বেকার বেকার মাথা খাটালাম।
বেকার মাথা। আচ্ছা ঠিক আছে, চলো তো এখানে ভিডিওটা এন্ড করা যাক। তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমি খুব অপেক্ষা করব তোমাদের কমেন্টের জন্য। আর লাইক করে দাও, শেয়ার করো, সাবস্ক্রাইব তো অবশ্যই, subscribe my channel guys.
Subscribe
তো চলো আজকের মতো ভিডিও এন্ড করা যাক।
পাবলিশ।
আর হ্যাঁ, পরবর্তীতে কী ধরনের ভিডিও আছে তাড়াতাড়ি কমেন্টে লিখে দাও, আমি সে ধরনের ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করবো। So bye bye and thanks for watching.
watching.